এত কিছু আল্লাহর খায়, এত নাজ নিয়ামত আমরা আল্লাহর ভোগ করি, গ্রহণ করি, আমাদের মধ্যে শুকরিয়া নাই। ঠিক বললাম? কয় হুজুর শুকরিয়া তো করি, কিছু খাইলে আলহামদুলিল্লাহ বলি, সব জিনিসের শুকরিয়া তো আলহামদুলিল্লাহ দিয়া। আল্লাহ বলেন তোমার জীবন মরণ, তোমার হায়াত মউত, সুস্থতা অসুস্থতা, সব কিছুর মালিক আমি আল্লাহ। তোমার এই সবগুলোর শুকরিয়া আদায় হবে যদি তুমি টাইম মতো আইসা আমার কুদরতি পায়ে সিজদা করে যাও। সুবহানাল্লাহ। এই জন্যে আমরা, আপনি বলুন তো দেখি শতকরা কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? আপনাদের এই এলাকার কথাই বলেন, 50% মানুষ নামাজ পড়ে? জবাব দেয় না, কিছু কয় না। অর্ধেক মানুষ নামাজ পড়ে? 40%, 30, 30% মানুষ, 20%। এই যে একজন বলতেছেন 5% পড়ে কিনা সন্দেহ আছে। প্রত্যেকটা এলাকায়, শুধু আপনাদের এলাকায় না, আল্লাহর কসম, যদি মানুষ নামাজি হয়ে যায় তো আল্লাহর শুকরিয়া আদায় করত সালাতের মাধ্যমে, সিজদার মাধ্যমে। কোরআনের ভাষ্য, বাংলাদেশে কোনো অভাব থাকতো, ঠিক কিনা বলেন? কোনো অশান্তি থাকতো না, কোনো দুর্নীতি থাকতো না। আজকে দুর্নীতিতে প্রত্যেকটা সেক্টর ক্রাশ করে ফেলছে, কথা বলেন ঠিক কিনা? সামান্য 60-70 হাজার টাকার বেতনে চাকরি করে 15 লাখ টাকা দিয়ে খাসি কোরবানি দেয়। এটি সব হালাল পয়সা, কি মনে করেন? সেই 52 লাখ টাকা দিয়ে গরু কিনে, শত শত বিঘা জমিন কিনে ফ্যাক্টরি বানায়, সব হালাল পয়সা, কি মনে করেন? আপনি একটা অফিসে যাবেন, একটা পিয়নকে যদি আপনি কোনো একটা কাগজ দিতে বলেন, তাও এই পাল্লা মাছড়া কাগজ নড়াচড়া করেন। ঠিক ঠিক বললাম? প্রতিটা সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে এই দুর্নীতি, প্রতারণা, ধোঁকা। কেন কেন কেন? আল্লাহর ভয় নাই। কার টাকা তুমি মেরে খাইতেছো? এটা জনগণের টাকা, ঠিক কিনা বলেন? এটা আল্লাহর বান্দা বান্দিদের টাকা, মানুষের হক নষ্ট করে তুমি এখন বিশাল বড় কর্মকর্তা। আর দুইটা প্রকাশ পায়, আর যেগুলো প্রকাশ পায় না এগুলো এর চেয়ে আরো বড়। কি ঠিক বললাম? এর চেয়ে আরো বড়। তাহলে কোথায় সমস্যাটা? কোথায় সমস্যাটা? একটা জায়গায়, আল্লাহর ভয় অন্তরে নাই।
একদিন যে আমার মালিকের সামনে উপস্থিত হওয়া লাগবে, হাজিরা দেওয়া লাগবে, এই ভয় অন্তরে আছে? এই আল্লাহর ভয় অন্তরে নাই। না থাকার কারণেই প্রতিটা সেক্টরে দুর্নীতি হচ্ছে। হ্যাঁ, কিছু ভালো মানুষ আছে, আমি বলি না যে 100 100তেই দুর্নীতি হচ্ছে, কিছু ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা আল্লাহ টিকে আছে, ঠিক কিনা বলেন? আপনি এত বড় কর্মকর্তা, তো দুই নাম্বারই শিখি নাই, ঠিক না বেঠিক? দুই নাম্বারই যদি করতাম আজকে রাজপ্রাসাদ হতো, 4 কোটি 5 কোটি টাকার গাড়ি দিয়ে চলতাম, কিন্তু এগুলো শিখি নাই, করি নাই। তাহলে কেন? প্রশ্ন হলো কেন? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ বলেন, নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত যে নামাজ যদি কেউ ঠিক মতো আদায় করে, নামাজের হক আদায় করে যদি নামাজ পড়ে, আল্লাহ ডাক দিয়া কয়, এক নামাজ যদি কায়েম হয়ে যায়, এক নামাজ যদি বাস্তবায়ন হয়ে যায়, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রকমের অশ্লীলতা থাকবে না, কোনো রকমের দুই নাম্বারই থাকবে না, কোনো রকমের প্রতারণা থাকবে না। এক নামাজ গোটা জাতিকে সংশোধন করার জন্য যথেষ্ট। আমরা নামাজও পড়ি, আবার দুই নাম্বারই করি। আছে না এরকম? নামাজে প্রথম কাতারে, দুই নাম্বারই তো প্রথম কাতারে আসেনি না? আপনাদের এলাকায় না, অন্য এলাকার কথা বলতেছি, দুই নাম্বারই আছে। বোঝা গেল নামাজ হয় না। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানান ইউসাল্লি ওয়া ইয়াসরিক। ওগো আল্লাহর নবী, অমুক সাহাবী নামাজও পড়ে আবার চুরিও করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শীঘ্রই তার নামাজ তাকে চুরিদারি থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। তার মানে এখনো তার নামাজ শুরু হয় না। নামাজ যেভাবে একাগ্রতার সাথে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য পড়তে হবে, সেইভাবে সে পড়ে। মসজিদে জুতা চুরি হয় না? নদীর ওই পারে গেলে দুই পারে হয়তো কম হয়, ওই পারে গেলে দেখবেন কি অবস্থা। জুতা পকেটে না রাখলে এই জুতার পরে পাওয়া যায় না। কি বাস্তব বললাম না? এখন আপনি আমাকে প্রশ্ন করবেন, হুজুর নামাজ পড়লে সব গর্হিত কাজ থেকে বিরত থাকবে, মসজিদে নামাজ পড়তে এসে জুতা লেগে গেছে না, কিছু সামান পিছনে থাকলে নিয়ে চলে গেছে। তা আমি এটার কি জবাব দিই জানেন? যারা মুসল্লি, যারা প্রকৃত অর্থে নামাজি, খাঁটি নামাজি, এরা কোনোদিন জুতা চুরি করে না, বরং চুরে মুসল্লির পোশাক লাগায় মসজিদে ঢুকে।
কথা কি ঠিক বললাম না? মুসল্লি কোনোদিন জুতা চুরি করে? মুসল্লি কোনোদিন কি কারো জিনিস ক্ষতি করে? চোরে মসজিদে ঢুকে এই লেবাস নিয়ে, আসলে সে মুসল্লি নয়, আসলে চোর লেবাস লাগাইছে মুসল্লি। কথা কি ঠিক বললাম? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদতে সব অশ্লীল কাজ থেকে, গর্হিত কাজ থেকে আমাকে আপনাকে করতে। এই জন্য আমার অনেক বয়ান আছে, আমি বলি রাষ্ট্রীয়ভাবে পার্লামেন্ট থেকে যদি এই আইন পাশ করা হয়, এদেশের মুসলিম নাগরিক যারা আছে, নারী পুরুষ, নামাজ তাদের জন্য বাধ্যতামূলক। রাষ্ট্রীয় আইন, যারা উপযুক্ত এরা যদি নামাজ না পড়ে, যাদের উপরে নামাজ ফরজ, এরা যদি নামাজ না পড়ে রাষ্ট্রীয়ভাবে তার পানিশমেন্ট হবে। আল্লাহর কসম করলে আমি হানেস হব না। এই জাতীয় কোনো আইন যদি রাষ্ট্রীয়ভাবে হয় আর এটা যদি বাস্তবায়ন হয়, কেউ বেনামাজি থাকবে না, ঠিক কিনা বলেন? আর যেদিনই আইন হবে, এটার বাস্তবায়ন হবে, সেদিন থেকে আসমান আর জমিন থেকে বৃষ্টির মতো বরকত আর রহমত বর্ষণ হবে। আমার বানানো কথা না, কোরআনের কথা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, গোলাম, দুইটা কাজ তোমরা করো, খাঁটি ইমানদার হয়ে যাও। কি ইমানদার? খাঁটি ইমানদার। আল্লাহর উপর আস্থা রাখো, খাঁটি ইমানদার তুমি হয়ে যাও। আর কি, ওয়াত্তাকাউ, সব কিছুতে তুমি কাকে ভয় করো? বলুন বলুন, কাকে? পুলিশ নয়, র্যাব নয়, সেনাবাহিনী নয়, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় যদি তুমি সৃষ্টি করতে পারো রে, একা হোক, মানুষের সামনে হোক, রাত হোক, দিন হোক, যখনই তুমি গুনাহ করতে যাবে তখনই তোমার ভিতরের র্যাব, তোমার ভিতরের পুলিশ তোমাকে বলবে গুনাহ করতেছ, দেখতেছি কিন্তু। কারণ রাত্রি 3টার সময় আমার আল্লাহ ঘুমাই থাকে। কথা কয় না, ঘুমায়। 4টা বাজতে আল্লাহ ঘুমায়, ফজর পয়লা তো আল্লাহ একটা ঘুম দেয়। আল্লাহ ক্লিয়ারলি জানাই দিলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এ গোলাম, 24 ঘন্টা আমি আল্লাহ ঘুমাই না। সুবহানাল্লাহ।